আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমরা কিন্তু একটা আসনে বসে আছি একটা বাগানের ভিতরে, দেখতে পাচ্ছেন আপনারা। আসলে আমরা এই বাগানে আসন দিছি এই বাগানের সমস্যার সমাধানের উদ্দেশ্যে। আর এই বাগানে কিন্তু আমরা গতকালকেও আসন দিছিলাম। যাই হোক, আমার একটু ভুলের কারণে সে মানে হাজির করার পরেও সে চলে যায়, যার কারণে আর গতকালকে ওইভাবে তাকে ডাকা হয়নি, যেহেতু একবার চলে গেছে পরবর্তীতে আর ডাকিনি। তো আজকে আবার আইসি এইখানে আসন দিতে, সেই বাগানে সেই একই সমস্যা সমাধানের উদ্দেশ্যেই। তো আজকে যাই হোক, মানে আমি সব রকমভাবে খেয়াল করে দেখে তারপরেই আসনে বসছি, যাতে সে হাজির করার পরে আবার সে চলে যেতে না পারে। আসলে এই ভুলটা কিন্তু এর আগে আমার হয়নি, এখন যে কোনো কারণেই গতকালকে হয়েছে, চলে গেছে। তো যাই হোক, এখন আবার তাকে আসনে ডাকবো, ডেকে তার সাথে কথা বলে এখানে সমস্যার সমাধান করবো ইনশাল্লাহ। আর আসনে আমার সাথে বসে আছে আজকে ফিরোজ।
আসসালামু আলাইকুম।
ক্যামেরায় হৃদয়, আমি রবিউল।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মানে গতকালকে যেহেতু একবার ভুল হয়েছে তাই আজকে একটু বেশি সাবধানতা, যাতে সেই ভুলটা আর না হয়। আর আমি গতকালকে যে তার সাথে কথা বলে যতটুকু বুঝতে পারছি, মানে সে যতটুকু কথা বলছে তাতে বোঝা গেছে সে কিন্তু খুব খারাপ, যার কারণে সব রকমভাবেই প্রস্তুতি নিয়ে আজকে তাকে ডাকা, যাতে ওরকম আর ইয়ে ভুলটা না হয়। আসসালামু আলাইকুম। আজকে এদিক ওদিক দেখে লাভ নাই। গতকালকে খুব ক্ষমতা দেখাইছিলেন, আপনাকে আসনে ডাকছি, ঠান্ডাভাবে বসেন, ভালোভাবে কথার জবাব দেন। আর আজকে সেইভাবেই বসছি আমি, আপনি তাবালিং করলে আজকে আর ছাড়ে দিব না নি।
আজ আমি চলে যাবো,
আজকে পারলে যান।
আজ চলে যাবো আমি।
আপনার মতো জিন জগতের সবই যদি আজকে এখানে ডাকি তারপরও বাইর হতে পারবেন না, সেই কাজ করেই ডাকছি আজকে।
হ্যাঁ, তোর সমস্যা কি? তুমি আমাকে বারবার এটি কি জন্য ডাকছো কত?
আজকে হয় আপনি ভালো হবেন, না হলে আপনি এই যে জায়গায় থাকেন না, এই জায়গার মধ্যেই বন্দি করে রাখবো। আর এমনভাবে রেখে যাবো যে আপনি সব কিছু দেখতে পারবেন, কিন্তু ওইখান থেকে লোড়াচোরা করতে পারবেন না, কোনো শব্দ করতে পারবেন না।
তোর সমস্যা কি কত? হ্যাঁ, গতকালকে একবার তুই আমাকে এটি ডাকিস, আজকে আবার কি জন্য ডাকিস এটি ক?
আমার সমস্যা কোনো কিচ্ছু না। হুম, গতকালকে ডাকছি, আমার একটু ভুলের কারণে তো আপনি চলে গেছিলেন। আজকে যান দেখি,
তুই আমাকে এটি কি জন্য ডাকলো ক? ক, তোর সমস্যা কি?
আপনি এইখান থেকে ভালো হয় চলে যাবেন, আর না হলে বন্দি করবো।
আমার চলে যাওয়া লিয়া তোর এত কে?
এখন আপনি যেটা পছন্দ করবেন সেটাই হবে।
আমার চলে যাওয়ালে তোর এত মাথা ব্যথা কে?
আপনার ভয়ে এই বাগানে মানুষজন ঢুকে না। আপনি এমন একটা মানে খারাপ খারাপ জিন জাতি যে এই বাগানে যে ঢুকে তাকে আপনি মাটির সাথে খুশে ধরেন।
ধরবই তো, আমার বাগানে আসবি, আমি খুশি ধরবো না,
আপনার বাগান আজকে আপনার বাগান ছুটাবো, সেই জন্যই তো ডাকছি।
কিছুই করতে পারবো না। গতকালকে কিছু করতে পারছিল ক?
গতকালকে আমার একটু ভুল ছিল, করতে পারিনি, আজকে সেগুলোর ব্যবস্থা করে এখানে বসছি আমি। আর শুধু ওইখানে দেখাই লাগবে এদিক ওদিক, এখান থেকে আর যাইতে পারবেন না।
হ্যাঁ যাবো, আজও যাবো, হ্যাঁ আজও যাবো। হ্যাঁ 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 এসব বন্ধ কর। হ্যাঁ কি করছো এগুলা? হ্যাঁ কি করছো? ছেড়ে দে আমাকে, আমি ভালো ভালো করছি, দে দে।
শুনেন, আমি আপনাকে ভালোভাবে একটা কথা কই, সেটা হলো শীতের রাত্রে এই যে জঙ্গলের ভিতরে আম বাগানে বসে থেকে আপনাকে ডাকছি, আপনার সাথে বেশিক্ষণ কথা কওয়ার মতো ধৈর্য আমার নাই এই শীতের মধ্যে। ভালোভাবে করছি, ভালো হয় চলে যান।
হ্যাঁ কে শীত লাগে, শীত লাগে, হ্যাঁ
শীত তো লাগেই, আমরা তো মানব জাতি, আমার তো শীতের সময় শীত, গরমের সময় গরম, এগুলো তো লাগবেই।
হ্যাঁ শীত লাগে। হ্যাঁ হ্যাঁ
এখন আমার কথা শুনেন, আপনি কি করছেন তাই কন, এখান থেকে যাবেন কি?
তুই এখানে যাবো কি? তুই আমাকে ছেড়ে দে রে।
আপনি এই জায়গায় কি জন্য আছেন, কতদিন হয় আছেন, অত কিছু শোনার ধৈর্য আমার নাই আজকে। আপনি গতকালকে যা করছেন তা তো ভালোই করছেন, এখন আজকে শুধু কোথায় একটা হবি, আপনি এখান থেকে যাবেন কি না?
আমি যাবো না এখানে। হ্যাঁ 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 আমি ভালো ভালো করছি, আমাকে ছেড়ে দে রে। হ্যাঁ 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 আমি চলে যাবো এখানে, আমি এখানে চলে যাবো। হ্যাঁ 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 হ্যাঁ
এতই সহজ মনে করছেন আজকে? গতকালকে একটু ভুলের কারণে আপনি ফাঁকি দিয়ে চলে গেছেন, গায়ের জোরে তো যাইতে পারেননি, ফাঁকি দিয়ে গেছেন। আজকে আপনার সেই ফাঁকি দেওয়া যাওয়াটা বন্ধ করে আমি এখানে বসছি।
গুরু, ও গতকাল ফাঁকিতে চলে গেছে, আজকে কোনো ছাড় হবে না।
হ্যাঁ,
ভালো হইলে ভালো, না হইলে
ও সেটাই তো বললাম যে আজকে কি জন্য আছে এই জায়গায়, কতদিন হয় আছে, কে কে আছে, এত কিছু শোনার সময় নাই।
হ্যাঁ।
ডাকছি মানে এখন হয় ভালো হয়ে যাবেন কি না, শুধু একটা হয় কি না।
তুই দেখ, আজ আমি চলে যাবো এখানে। তুই
হুম, যান, এতই সহজ, এতই সহজ।
আমাকে ছেড়ে দে, আমি চলে যাবো, ছেড়ে দে আমাকে।
বন্ধ কর, বন্ধ কর এসব, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। কি করছে এগুলা? এই কি করছে এগুলা?
আজকে কোনো বন্ধ হবে না। আজকে হয় আপনার শেষ দেখব, নয় আপনি ভালো হয়ে যাবেন এটা দেখব।
আমাকে মারিস না, আমাকে মারিস না। হ্যাঁ, বন্ধ কর এগুলা, বন্ধ কর।
হয় কি না যে কোনো একটা কন, আপনি যেটা চাবেন সেটাই হবে। বললাম না যে শীতের মধ্যে অত সময় নাই যে আপনি কত বছর হয়ে আছেন, কে কে আছেন, কি জন্য আছেন, মানুষের ক্ষতি করেন কি জন্য, এত কিছু শোনার সময় নাই আমার আজকে। এখন শুধু কথা আপনি একটাই করবেন, এখান থেকে যাবেন কি না। গেলে ভালো, আপনার কপাল ভালো। আর যদি কন যে যাবো না, তাহলে কইছি বন্দি করে রাখবো, আর এমন ভাবে রাখবো যাতে আপনি সব কিছু দেখতে পারবেন, কিন্তু কোনো কিছু করতে পারবেন না, কোনো কোথাও কোনো শব্দও বের করতে পারবেন না। ওইখানেই থাকা লাগবে আর শুধু দেখে দেখে যাওয়া লাগবে, বাকি জীবন ওইভাবেই থাকা লাগবে। আমি চাইলে আপনাকে আজকে ধ্বংস করে দিতে পারি এই জায়গায়, কিন্তু করবো না। করলে তো আপনার ওই জায়গায় শেষ হয়ে গেল।
হ্যাঁ,
আর আপনাকে এমনভাবে রেখে যাবো যাতে আপনি সবকিছু শুধু দেখেন আর কষ্ট পান।
না না, আমাকে ছেড়ে দে, আমি চলে যাবো, ছেড়ে দে, ছেড়ে দে।
এখান থেকে ভালো হয়ে যাবেন।
হ্যাঁ, ভালো চলে যাবো, ছেড়ে দে, আমাকে ছেড়ে দে।
হুম, তাহলে আর কোনো সমস্যা নাই। আপনি আমি এমনি এমনি আমি কাকু মারিও না, বন্দিও করি না, কারণ এগুলা যখন করি বাধ্য হয় করতে হয়। আপনি যে বলছেন চলে যাব, খুবই ভালো কথা, আপনি চলে যান, আপনার মতো আপনি থাকেন। আমার উদ্দেশ্য ছিল যাতে এই বাগানের সমস্যাটা না থাকে, আর আপনি চলে গেলে এখানে আর কোনো সমস্যা থাকবে না। আমি জানি যে আপনি এখানে একাই আছেন। তাহলে আপনি তো কথা দিলেন যে এখান থেকে চলে যাবেন, তাহলে আপনি এখন চলে যেতে পারেন, আপনাকে আমি ছাড়িয়ে দিচ্ছি, আপনি চলে যান। তবে একটা কথা খেয়াল রাখবেন, আপনি কিন্তু আমি এই জায়গায় পরপর দুই দিন হাজির করছি, একদিন আমার ভুলে চলে গেছেন, আজ আবার হাজির করছি। আর যদি এখান থেকে না যান সমস্যা থাকেই, আমি কিন্তু আপনি পরে আবার হাজির করতে পারবো। আর সেদিন কি করতে পারবো এটা অবশ্যই বুঝতে পারছেন। তাই যাতে আর কথা না বলা লাগে, আপনার মতো আপনাকে আমি বিদায় দিয়ে দিই, আপনি এখন এখান থেকে চলে যেতে পারেন। ফিরোজ, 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 আসলে ভিউয়ার্স, এই জায়গায় যে ছিল ও কিন্তু আসলেই খুব খারাপ ছিল, কিন্তু ওই যে কইলাম যে তার সাথে বেশি কথা কওয়ার সময় নাই এখন। মানে একটা কথা কি, এখন যেহেতু শীত, আর শীতটা কিন্তু মোটামুটি অনেকই মানে ভালোই শীত লাগছে। তো এত শীতের মধ্যে এত রাত্রে আমরা এসে এই যে জঙ্গলের মধ্যে একটা বাগানে বসে আছি, আমারও কিন্তু শীত লাগছে। তো ওই জন্যেই মানে কাজ যত সংক্ষেপে করা যায় সেই জন্যেই মানে অল্প সময়ের মধ্যেই শেষ করার চেষ্টা করছি। কারণ অত সময় নিয়ে অত কথা বলে কাজ করার মতো ধৈর্য এখন নাই। কারণ এই শীতের মধ্যে অযথাই অত কষ্ট করার তো দরকার নাই। তাকে ডাকছি, সে যদি ভালো হয় ভালো ছেড়ে দিব, আর যদি না হয় হয় ধ্বংস করে দিব, না হয় বন্দি করে রেখে দেবো। তাই বলে অর্থাৎ অত খেজুরে আলাপ পারার মতো সময় এখন নাই। এই মানুষের জঙ্গলে এসে এত সময় নিয়ে এত কথা কওয়ার তো সময় নাই। সমস্যা যেটা আছে সমস্যার সমাধান করে দিয়ে চলে যাবো ধাপ ধূপ, এত ইয়ে করা যাবে না। আর গতকালকে যেহেতু একটু ভুলের কারণে সে চলে যায়, তো আজকে সব রকম ব্যবস্থা করে আসনে তাকে ডাকছিলাম। তো সে যাই হোক বুঝতে পারছে যে আসলে কি করতে পারবো তাক, যার কারণে সেও খুব অল্পতেই রাজি হয় কিন্তু এখান থেকে চলে গেছে। আর বলে গেছে যে এই জায়গায় থাকবে না, কোনো সমস্যা করবি না। তাহলে এইখানে যেহেতু সে একাই সমস্যা করছিল আর সে যেহেতু চলে গেছে, তাহলে এই জায়গায় ইনশাল্লাহ আশা করা যায় যে আর কোনো সমস্যা নেই। আর যদি সে না যায়, তার কথা না রাখে, তাহলে তো আমি অবশ্যই প্রথমবার যখন জানতে পারছি পরের বারও জানতে পারবো। আর জানলেই এখানে এসে আসন দিয়ে তার সাথে আর কোনো কথাই হবে না, ডাইরেক্ট ধ্বংস করে দিয়ে চলে যাবো। আর তবে আশা করি তারা জিনজাতিরা যখন একটা কথা দিয়ে যায় তারা ওরকমভাবে মানে মিথ্যা কথা বলে না। যেহেতু চলে যেতে চাইছে সে অবশ্যই এখান থেকে চলে যাবে, আর সে চলে গেলে এখানে সমস্যার সমাধান। তো যেহেতু এই জায়গার সমস্যার সমাধানের উদ্দেশ্যে আমরা বসছিলাম, সমস্যার সমাধান হয়েছে আল্লাহর রহমতে, আল্লাহর ইচ্ছা। তো আমরাও এখন এখান থেকে চলে যাব, আর শীতের মধ্যে কষ্ট করার দরকার নেই, যেহেতু আমাদের কাজ সফল হয়েছে, আমরা এখন এখান থেকে উঠে চলে যাব। আসসালামু আলাইকুম।